আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো হঠাৎ করে আমার ননদ সকালবেলা ফোন দিয়ে বলল আমার ননদের হাজবেন্ড আসবে আমাদের বাসায়। তো এখানে আমার শাশুড়ি আমার ননদের জন্য আগে থেকেই অনেকগুলো মুগরি জব করে রেখে দিছিল ফ্রিজে, তো তার জন্য দিয়ে দিবে, এজন্য আর কি সবগুলাই বের করলো। এখান থেকে দুইটা রান্না করবে আর তিনটা দিয়ে দিবে। তো এখানে দুইটা কেটে তারপর রান্না বসিয়ে দিছে আমার শাশুড়ি। আমার শাশুড়ি মেখে বসিয়ে দিছে। আমার ননদ আমার শাশুড়ির হাতের রান্না খাবে, তো এই জন্য আমার শাশুড়ি রান্না বসিয়ে দিছে। তো মুরগির মাংসটা হয়েও গেছে। তো আমি এখানে পুরোপুরি রেসিপি দিচ্ছি না, সব অনেক তাড়াহুড়া করে করতেছিলাম, এই জন্য একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে আমি হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। হাঁসের ডিম ভুনা করব। তো হাঁসের ডিমগুলো তেলের মধ্যে লাল লাল করে আগে ভেজে নিব। এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি ডিমটা লাল লাল করে ভেজে তারপর রান্না করব। তো ডিমটা আমি ভেজে নিচ্ছিলাম, এটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি এখানে মশলাটাও কষিয়ে নিছি। তো আগেই বললাম আমি আজকে রেসিপি দেখাচ্ছি না, আমি যেটা রান্না করতেছি সেটা একটু একটু করে দেখাচ্ছি। তো এখানে আমার ডিমটা রান্নাও হয়ে গেছে। সবাই তো জানেন যে ডিম কিভাবে ভুনা করতে হয়। আমি সব মশলা একদম একবারে দিয়ে কষিয়ে তারপর ভুনা করে নিছি একদম আঠা আঠা করে। তো এখানে বোয়াল মাছ রান্না করব। তো আমি বোয়াল মাছটা হালকা করে ভেজে নিব, এই জন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিছি। তো এখানে আমি মাছটা হালকা করে ভেজে নিব, নিয়ে ভুনা করব, একটু ঝোল ঝোল রাখবো, একদম ভুনাও না। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছের মশলাটাও কষিয়ে নিছি। এখানে যা যা মশলা দেওয়া লাগে আর কি, পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিছি। তো তেলের মশলাটা যখন তেল ছেড়ে দিবে, মশলা তেলটা যখন ওপরে ভেসে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিব। তো এখানে মাছটা দিয়ে আমি আর একটু ঝোলের ঝোল দিয়ে দিছি, যে মাছের মধ্যে যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে এই জন্য আর কি। তো এখানে আমি মাছটাও রান্না করে নিছি। তো একদিন বোয়াল মাছ রান্নার রেসিপি দিব আপনাদেরকে। তো এখানে আমার ননদ প্রেগনেন্ট, এই জন্য কচুর পাতা ভর্তা খেতে চাইছে, তো আমি তার জন্য কচুর পাতা ভর্তাও করে দিলাম। তো এগুলা বাসায় দিব খাওয়ার জন্য। আমার ননদ আসেনি, শুধু তার হাজবেন্ডই আসছে। তো এখানে আমি খাবার বেড়ে নিচ্ছি, খেতে দিয়ে দিব। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।